ও ভাই, আমার সাইজের জামা প্যান্ট দেখাও তো। তার আগে আর একটা কথা শোনো।
কি কথা ভাই বলো?
কথাটা হচ্ছে যে ভাই, ইয়ার আগে আমি দশটা দোকান ঘুরে এসেছি, কত আমার সাইজের জামা প্যান্ট পাইনি। এবার যদি তোমার দোকানে না পাই, আমাকে ব্লাউজ আর নাইটি কিনে বাড়ি দিতে হবে ভাই।
আরে ভাই তুমি চিন্তা করছো কেন? তোমার মাপের জামা কাপড় দিলে তো তুমি খুশি।
হ্যাঁ ভাইজান,
তুমি ফেমাস ফ্যাশনে এসে তোমার মাপের দিয়ে দিবো এবং তুমি যেটা পছন্দ করবে অনেক অপশন তোমাকে দেখাবো, দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাইজান, দেখাও।
এই দেখো সব সুন্দর সুন্দর হবে। আরে দেখো ভাই, এগুলো সব তোমার একদম গায়ের ফুল ফিট আসবে। এই দেখো প্রত্যেকটা তোমার সাইজে চলে আসবে ভাই।
এই জামাটা দেখাও ভাই, এই জামাটা প্যাকিং করে দাও।
এটা পছন্দ তো?
হ্যাঁ, আর একটা প্যান্ট দাও।
প্যান্ট কত সাইজ লাগে তোমার?
ছত্রিশ না বিয়াল্লিশ?
আরে ভাই বিয়াল্লিশ না ছত্রিশ, যেখানে একটা সাইজে কোনটা বলো?
ও থুকে আগে
কি কাস্টমার ছত্রিশ।
ছত্রিশ।
আমার সন্দেহ লাগছে ভাই, তোমার ছিচল্লিশ লাগবে।
আরে ভাই ছিচল্লিশ লাগো ভাই, ছত্রিশ।
আচ্ছা ঠিক আছে দিদি।
ভাই ওই গাড়ি ফাটা প্যান্টটা দেখাও তো ভাই,
কি কালার কোনটা বুঝছি ভাই?
ওই কালো কালারের গাড়ি ফাটা ওইটা।
ওই সেটটা।
হ্যাঁ। তো হ্যালো বন্ধুরা, আমার মতন মোটা হোক বা ছোট হোক, যে কোনো লোক হোক, সবারই মাপের জামা কাপড় এই ভাইয়ের দোকানে পাওয়া যাবে। তো ভাই ঠিকানাটা বলে দাও।
সো গাইস, আমাদের ঠিকানা হচ্ছে রেজিনগর পূর্ব বাজার ফেমাস ফ্যাশন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, রেজিনগর পূর্ব বাজার ফেমাস ফ্যাশন। আমাদের এখানে ছেলে থেকে শুরু করে মেয়ে, বয়স্ক থেকে শুরু করে বাচ্চা, প্রত্যেকের জন্য নিত্য নতুন ডিজাইনের পোশাক আশাক আমাদের এখানে পেয়ে যাবেন। তো আবার বলছি, আমাদের ঠিকানা রেজিনগর পূর্ব বাজার ফেমাস ফ্যাশন। আর আমাদের রাহুল ভাইয়ের থেকে যদি কেউ মোটা লম্বা খাড়া যাই হোক না কেন, প্রত্যেকের সাইজের পোশাক আশাক আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন। আঠাশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত বাচ্চাদের প্রত্যেকের সাইজ অ্যাভেলেবেল আছে। তো ঈদ আপনার ভালো কাটুক, ঈদ নিয়ে আনন্দ করুন। তো প্রত্যেকে আমাদের ফেমাস ফ্যাশন তরফ থেকে আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
ঈদ মুবারক।